এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না। আপনারা ড্রেস হাতে পেয়ে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। ড্রেস হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। দুইটা ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। ভিডিওর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা তেরোশো পঞ্চাশ করে পাচ্ছেন। সুন্দর এই ড্রেসটা কটনের মধ্যেই পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনটা। অনেক পেজে কিন্তু রেগুলার কোয়ালিটি এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সেল করে, তবে আমরা শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন অথবা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারেন। দেখেন কি ড্রেস দিচ্ছি, ড্রেস কালার কন্ট্রাস্টটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, Sokh ব্র্যান্ড থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য কিন্তু খুবই সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস নিয়ে আসলাম। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কিন্তু আলাদা আলাদা। অনেকগুলো ড্রেস দেখাই দিব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তবে ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা যারা সরাসরি আসতে চাচ্ছেন আমাদের শোরুমে, আপনারা চলে আসতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আমাদের শোরুমের নাম হচ্ছে Sokh। শনিবার ছাড়া যে কোনো দিন চলে আসবেন। এই ড্রেসটা কিন্তু আমাদের একদমই ব্র্যান্ড নিউ কালেকশন। দেখেন এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না, আপনারা ড্রেস হাতে পেয়ে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। দেখেন বুকে সুন্দর করে এমব্রয়ডারি এবং ডলারের কাজ করা আছে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে। আমাদের স্ক্রিন প্রিন্ট গুলা কিন্তু একবারে গ্যারান্টি দেওয়া। আপনার প্যানেলটা দেখেন কি সুন্দর করে কাজ করা, আর এইখানে দেখেন সুন্দর করে একটা কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। দেখেন এখানে সুন্দর করে লেস এবং এমব্রয়ডারির কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে। ড্রেসটার সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এই ড্রেসটার ওড়নাটাই কিন্তু মূল আকর্ষণ। দেখেন খুব সুন্দর একটা মসলিনের ওড়না দিয়ে দিছি আমরা, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। খুবই সুন্দর ওড়নাটা দেখেন, টার্সেল সেট করা আছে, খুবই সুন্দর এই ওড়নাটা। সাথে ম্যাচিং করে কিন্তু সালোয়ার থাকবে হোয়াইট কালারের মধ্যে, চমৎকার একটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা। দুইটা নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন এখানে সুন্দর করে এমব্রয়ডারি এবং স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। ড্রেসটার হাতাটা পাচ্ছেন ফোর কোয়ার্টারের মধ্যে, পিছনেও কিন্তু আমাদের স্ক্রিন প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর এই ড্রেসটা। আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। সালোয়ারটা দেখেন, সালোয়ারটাও কিন্তু কটনের মধ্যেই থাকবে, সাথে ওড়না থাকবে। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, এটাও কিন্তু কটনের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ড্রেসই ফুল কটন পাবেন। দেখেন পেঁয়াজ কালারের মধ্যে চমৎকার ডিজাইনের একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু আপনারা চাইলে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপুরা নিতে পারবেন। দেখেন সুন্দর করে এখানে এমব্রয়ডারি করা আছে, মখমল সুতো দিয়ে কিন্তু এখানে এমব্রয়ডারি করা আছে, গ্লাস ওয়ার্কের কাজ করা আছে। সম্পূর্ণ ড্রেসটা স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু খুবই বড় একটা সালোয়ার থাকবে। সম্পূর্ণ ড্রেসটা কটনের মধ্যে থাকবে। ওড়নাটা দেখেন পিওর কটনের মধ্যে ম্যাচিং করা একটা ওড়না পাচ্ছেন। ড্রেস হাতে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। শুভ্র কালারগুলো যারা পছন্দ করেন তারা কিন্তু এই জলপাই কালার ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি করা থাকবে, এখানে গ্লাস ওয়ার্ক করা থাকবে। আমার অনেক পেজে কিন্তু রেগুলার কোয়ালিটি এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সেল করে, তবে আমরা শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আপনাদেরকে দিচ্ছি। আমাদের কাছে আপনারা সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেস পাবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসেও ড্রেসগুলো নিতে পারেন। আপনারা আজকে ড্রেস কিনেন অথবা নাই কিনেন, আপনারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করে এরপর ড্রেসগুলোর কোয়ালিটি যাচাই করতে পারেন। তার একটা কালার চাইলে কিন্তু আপনারা এই ড্রেসটাও নিয়ে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, একবারে মাথা থেকে পা পর্যন্ত কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এগুলোর কাজগুলো কিন্তু খুবই নিখুঁত থাকবে। দেখেন প্রত্যেকটা এমব্রয়ডারি কিন্তু খুবই ভরাট এমব্রয়ডারি থাকবে। অনেক জায়গা থেকে ড্রেস নেবেন, প্রাইস কমে পাবেন, তবে ওইখানের এমব্রয়ডারির কোয়ালিটি কিন্তু ভালো পাবেন না। সাথে দেখেন সুন্দর করে একটা সালোয়ার এবং একটা ওড়না দেওয়া আছে। ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা খুবই চমৎকার থাকবে, খুবই চমৎকার একটা ওড়না। এটাও পছন্দের একটা ডিজাইন। দেখেন আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিয়ে ফেলতে পারেন। খুবই সুন্দর এই ড্রেসটা কটনের মধ্যেই পাচ্ছেন। এখানে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি এবং গ্লাস ওয়ার্ক করা থাকবে। আমাদের এমব্রয়ডারি গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। আর এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হাতে সেলাই করা। কন্ট্রাস্টের মধ্যে কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটাও খুবই সুন্দর থাকবে, সাথে চমৎকার একটা ওড়না থাকবে। দেখেন খুবই সুন্দর একটা পিওর পাঁচ হাতের ওড়না। কোয়ালিটির কথা কি বলবো, আমাদের কাছ থেকে যে ড্রেসগুলো নেবেন প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু বেস্ট, এর চেয়ে ভালো কোয়ালিটি আর কোথাও পাবেন না। কোয়ালিটির জন্য কিন্তু Sokh ব্র্যান্ড সবচেয়ে বেস্ট। দেখেন কি ড্রেস দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। ভিডিওর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা তেরোশো পঞ্চাশ করে পাচ্ছেন। আমরা কিন্তু দুই একশো টাকার জন্য নর্মাল কোয়ালিটি দেই না, আমরা দুই একশো টাকার জন্য কাস্টমার ঠকাবো না। আমরা যে প্রাইসটাই দিচ্ছি এই প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো বেস্ট কোয়ালিটি। মেরুন কালারের এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, গলা থেকে একবারে দামানের পোর্শন পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটাও কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন সাথে সালোয়ার ওড়না থাকবে, প্রত্যেকটা ড্রেসের সালোয়ার ওড়না ড্রেস সবই কিন্তু কটনের মধ্যে থাকবে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, পাঁচ হাত। একবার হলেও পারচেজ করে দেখেন আমাদের কোয়ালিটিটা কেমন। আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু প্রত্যেকটা ড্রেসই আপনারা কটনের পাচ্ছেন। খুবই সুন্দর এই ড্রেসটা দেখেন, গলায় কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা আছে, সাথে মিররের কাজও করা আছে। দেখেন এটার সাথে সালোয়ারটাও খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে, ওড়নাটাও পিওর কটনের মধ্যে থাকবে, পিওর পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন খুবই সুন্দর ওড়নাটা। আপনারা যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন অথবা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারেন। কাশ্মীরি প্রিমিয়াম সিল্কের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, একবারে উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্স এবং ডলার ওয়ার্ক করা আছে। এই ড্রেসটা খুবই সুন্দর, পিছনে দেখেন পিছনেও কিন্তু খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা সালোয়ার পাচ্ছেন কটনের মধ্যে। দেখেন ওড়নাটা থাকবে পিওর সিল্কের মধ্যে, খুবই সুন্দর এই ওড়নাটা। ওড়নাটা দেখলে ওড়নার প্রেমে পড়ে যাবেন, খুবই সুন্দর একটা ওড়না থাকবে।
আমাদের ওড়নাগুলো কিন্তু যেমন চওড়া তেমন লম্বা।
আমাদের ওড়নাগুলি কিন্তু যেমন চওড়া তেমন লং। প্রাইসটা থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার কালার কন্ট্রাস্ট দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, কালার কন্ট্রাস্টটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। ব্যবসা করার জন্য নিতে চাচ্ছেন মাত্র ছয় পিস ড্রেস নিলেই কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। এই ড্রেসটা কিন্তু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আমাদের শোরুমের নাম হচ্ছে Sokh। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।